তৈমুর আলম খন্দকারের কাছে প্রশ্ন করে গিয়েছিলাম, কিন্তু জনাব নূহ আলম লেনিন এই বিষয়ে একটু বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি একটা খালি কেবল পয়েন্টটা বলি, উনি বলেছেন। আমি মনে করি যে বাংলাদেশে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, সেইটা যে স্ট্যান্ডার্ডে আছে, এটা বুঝতে হবে যে বাংলাদেশ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের একটা অন্যতম দেশ। এখানে ডেমোক্রেসির প্র্যাকটিস ইংল্যান্ডের মতো না, পূর্ব পশ্চিমা দেশের মতো না। আমাদের মতো দেশগুলোতে যে এরকম ডেমোক্রেটিক প্র্যাকটিস হয়, সংবাদপত্রের স্বাধীনতা, লেখনীর স্বাধীনতা, সেই দিক থেকে বাংলাদেশ একটা স্ট্যান্ডার্ড অর্জন করেছে। হ্যাঁ, তার নানান সীমাবদ্ধতা, লিমিটেশন, সেটাও তার সত্ত্বেও। দুই নম্বর কথা আমি যেটা বলতে চাই যে অরুন্ধতী রায়কে নিয়ে যে ঘটনাটা ঘটলো, এটা আমি মনে করি না যে এই গভর্নমেন্টের পলিসি, এইটা অতি উৎসাহী ব্যুরোক্রেটদের মধ্যে এটা অতীতেও একাধিকবার ঘটেছে। এই অতি উৎসাহীরা এমন সমস্ত কর্মকাণ্ড করে যেটার দায়টা সরকারের উপরে পড়ে। কারণ অরুন্ধতীকে আমরা সকলে জানি, মাননীয় প্রধানমন্ত্রী জানেন, অরুন্ধতী তার কথার জন্য ভারতেও জেল খেটেছে, এমন না যে, এবং অরুন্ধতীর মুখ বন্ধ করে রাখা যাবে, হ্যাঁ, এটা কেউ কল্পনা করে?
রাইট,
উনি এখান থেকে গিয়ে ভারতে গিয়েও তো একই কথা বলতে পারেন।
না, রাইট রাইট। আর তাছাড়া তার অনেক কথা ইতিমধ্যে যেগুলি অন্তর্জালে রয়েছে সেগুলিও সাংঘাতিক।
হ্যাঁ, সেই, হ্যাঁ হ্যাঁ, সেই
কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে ব্যুরোক্রেটরা যে অতি উৎসাহী হচ্ছেন সেটা অনেক সময় হচ্ছে হয় ভীতিতে অথবা পুরস্কারের লোভে? আমরা এই নিয়ে আপনার সাথে আসলে কথা বলবো না।
আমি পরেরটা অন্তত বলি, আমি অন্তত পরেরটা বলতে পারছি যে পুরস্কারের লোভ তাদের অনেক বেশি, তারা নানানভাবে খুশি করতে চায় যেটা আনএক্সপেক্টেড।
জি, I
এবং Lenin ভাইকে ধন্যবাদ একটা সত্যকে ডিসক্লোজ করার জন্য।
think I raise my case. হ্যাঁ, জি জি, জনাব তৈমুর আলম খন্দকার, স্বরাষ্ট্রমন্ত্রী। রাইট, স্বরাষ্ট্রমন্ত্রী,
যাক, যে কথাটা বলতেছিলাম আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে, সেটা হলো যে এটি দুঃখজনক, খুবই দুঃখজনক, একজন সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও তিনি তার একজন নারী, তার বয়স ৭৩-৭৪ বছর বয়স, এবং তিনি অসুস্থ। সরকারের বক্তব্য মতেই তিনি অসুস্থ, এই জন্য যে তাকে এই হুইল চেয়ারে করে জেলখানার থেকে নেওয়া হয়, আবার কোনো কোনো দিন
রাইট।
কোর্টে হাজির করা হয় না ওনার অসুস্থতার কারণে। আবার উনি অনেক সময় কোর্টে যেতে চান, কোর্টে জেল কর্তৃপক্ষ ওনাকে কোর্টে পাঠান না এই জন্য যে তিনি অসুস্থ। কিন্তু তার এই সুস্থতার জন্য, তার চিকিৎসার জন্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত যাইতে হয়। এটা আমাদের এটা রাজনীতি এবং আমাদের এই দেশের জনগণের জন্য একটা দুর্ভাগ্য। এটা তো সরকার তার নিজস্ব উদ্যোগে করবে। আর অনেকে আমরা হয়তো জেল খাটছি বা খাটি নেই, সেখানে একটা ডিভিশন সেল যেটা হয় সেটা তার ক্যাটাগরি অনুযায়ী তারা পায়, সবাই পায়। সেই অনুযায়ী তো একটা স্পেশাল কেয়ারে দেওয়ার জন্য তো ডিভিশন সেল, এবং যেই বিল্ডিংও তাকে রাখা হয়েছে সেই বিল্ডিংটাও তো আগের থেকে আমরা একটা আপত্তি জানায় আসতেছিলাম যে এটা স্বাস্থ্যসম্পন্ন না।
রাইট
আর যদি এইটাই যদি একটা ভালো বিল্ডিং হইতো, থাকার মতো যদি উপযুক্ত হইতো, তবে সরকার এটাকে অ্যাবান্ডেন্ট ঘোষণা করলো কেন?
রাইট।
সরকার তো
না, এটা হইতে পারে না যে 4000 লোকের থাকার জন্য পরিত্যক্ত, কিন্তু 4-5 জন, 10-12 জন, 15 জন থাকতে পারবে, থাকতে পারবে,
জন্য এটা দেশনেত্রী খালেদা জিয়ার জন্য এটা প্রযোজ্য, এরকমও হইতে পারে।
যে শুধু বেগম জিয়া শুধু থাকতে পারবেন,
এখন প্রশ্ন হলো, এটাও ইতিহাস একদিন রচিত হবে, লেখা হবে যে একজন সাবেক প্রধানমন্ত্রী এবং যিনি অসুস্থ, তার বয়সই তো বলে যে তিনি তার চিকিৎসা দাবি করে, তাকেও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে
যে কেন তাকে। ওকে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইতে হচ্ছে। আপনি ঠিকই বলেছেন, এটিও নিশ্চয়ই একটি আসলে প্রশ্নের।
ধর্ণা দিতে হয় গিয়া যে তার চিকিৎসা করানোর জন্য।